মার্কিন যুক্তরাষ্ট্রের নবনির্বাচিত প্রেসিডেন্ট donald trump তার মন্ত্রিসভায় মনোনীত করেছেন পনেরো জন সদস্য এবং এই সব সদস্যের উপরে বোমা হামলার একটি আতঙ্ক বা হুমকি দেওয়া হচ্ছে। কেন সেই বিষয়ে বিস্তারিত তথ্য তুলে ধরার চেষ্টা করছি। মার্কিন গোয়েন্দা সংস্থা এফবিআই জানিয়েছে, গত মঙ্গলবার রাতে এবং বুধবার সকালে ট্রাম্পের মন্ত্রিসভার মনোনীতদের বেশ কয়েকজনকে হুমকি দেওয়া হয়েছে। এইসব কর্মকর্তাদের বোমা হামলা চালিয়ে প্রাণনাশের হুমকি দেওয়া ছাড়াও সোয়াটিং অর্থাৎ ভুয়া ফোন কল করে বাড়িতে পুলিশ পাঠিয়ে হয়রানি করার হুমকি দেওয়া হয়েছে। বিবিসি প্রতিবেদনে বলা হয়েছে, ট্রাম্পের হবু প্রশাসনের প্রতিরক্ষা, আবাসন, কৃষি ও শ্রম মন্ত্রণালয়ের মন্ত্রী পদের মনোনীত ব্যক্তি সহ অন্তত নয় জনকে হুমকি দেওয়া হয়েছে। এই তালিকায় জাতিসংঘের মার্কিন রাষ্ট্রদূত হিসাবে ট্রাম্পের মনোনয়ন পাওয়া ব্যক্তিও আছেন। দেশটির পুলিশ ইতিমধ্যে এই ঘটনার তদন্ত শুরু করেছেন। এ নিয়ে ট্রাম্পের ট্রানজিশনাল দলের মুখপাত্র ক্যারোলিন লেভিট বলেছেন, ট্রাম্পের মনোনীত ব্যক্তি ও তাদের সঙ্গে বসবাস করা ব্যক্তিরা সহিংস ও অ আমেরিকান হুমকির লক্ষ্যবস্তু হয়েছে। তিনি আরও বলেছেন, তাদের নিরাপত্তা নিশ্চিত করতে আইন শৃঙ্খলা বাহিনী দ্রুত কাজ করছে। তবে কিভাবে এইসব হুমকি দেওয়া হয়েছে সে বিষয়ে বিস্তারিত কিছু জানাননি এই লেভিট। এদিকে বার্তা সংস্থা রয়টার্স বলছে, নিউ ইয়র্কের সাবেক মার্কিন প্রতিনিধি লি জেডলিন, যাকে ট্রাম্পের পরিবেশ সুরক্ষার সংস্থার প্রধান পদে বেছে নিয়েছেন, সেই জেডলিন বুধবার বলেছেন তিনি তার পরিবারের হুমকি নিনাশ করা হয়েছে। এই হুমকির বিষয়ে এখনো পর্যন্ত ট্রাম্প মুখ খোলেননি। এর আগে মার্কিন প্রেসিডেন্ট নির্বাচনের সময় প্রচারের সময় ট্রাম্প নিজেও একাধিকবার হত্যা চেষ্টার শিকার হয়েছিলেন।